জামাই আমি আগে যাই।
এখানে আমি আগে যাবো, তুমি থাকো।
তুই দাঁড়া।
আরে আমি আগে যাই না।
আমার জামাই আমি।
আরে দাঁড়া।
আরে জামাই এসে, জামাই আইসো বাবা, এত লেট হয়েছে কি লেগে তোমার? হ্যাঁ, আমি জানো না চিন্তায় আমার গলাতে পানিও নামে না। চলো ভিতরে চলো, জামাই ভিতরে চলো।
তাই হবে।
লাগেজটা খোলস না।
আরে দাঁড়াও না, আরে আমি, আরে
আরে জামাই বও বও,
লাঠিটা আমি খুলি আগে দূর।
আরে
দেখি দেখি
এই সত্য তুই
আরে ছাড়ো না
খালা।
ওই একটার ভিতরেই অনেক কিছু আছে না?
দুলা ভাই। না, এটা ছোট লাগেজ, বড় লাগেজ গুলো
আরে এটার ভিতরেই আছে।
আরে খোল না, আগে দেখ না।
লাঠি তো দে খা তো
খোলেও না। তা
তুমি একটা দিন রাইতে আমার ঠিক মতো শান্তিতে ঘুমাইতে দাও না, মধুর মধুর কথা কইছো, দেশে আওয়ার সময় এটা আনবা ওইটা আনবা, আর আমার লইছো আমার লিগা। হ্যাঁ
আরে তুমি অন্তত আমার কথাটা বুঝবা।
কি বলবা? আই লাকেশ, এই লাকেশের ভিতর ওরে ঢুকাই একবার বাহির
দেখ ঢুকা।
আরে কই, আরে
তোর জামাই না, কি চায়?
আগে চাবিটা লো না।
ও চাবিটা দিয়ে লো, দাও দাও।
দিমু তো দিমু। মা সারছি, বাপ সারছি, ঘর সারছি, পরিবার সারছি, আপনাকে লাগে এত শয়তান কে আপনি?
কে চাবিটা দাও জামাই।
হ্যাঁ, আপনি এত শয়তান কে?
তুমি আমার,
চাবি লাগবে?
হ্যাঁ দাও
চাবি দিমু আপনারে? হ্যাঁ, আপনারে দিমু চাবি।
জামাই।
তো কোনো কথা বলবি না, আপনি একটা শয়তান।
শয়তান আমি?
হ্যাঁ, আর আপনার এই প্রোডাক্ট যে কয়টা বাইর করছেন না এই প্যাট থেকে, সব কয়টা হচ্ছে শয়তান।
কে
দুলা ভাই কি বলতেছে সব উল্টা পাল্টা কথা? আর মার গায়ে তুমি হাত দিতেছো কেন?
আর বইয়ের কথাটা তো পার্সোনাল, ওইটা কারো কাছে কই নেই।
কবা কে? তুমি তো একজন আদর্শবান জামাই।
হ্যাঁ হ্যাঁ, তো ওই বন্ধু আমারে কইলো
বুঝতে পারছি ওই বন্ধু গিরি গিরি।
কথা কইস না, কথা কইতেছি না, কথা কথা কইবেন না, আমি কমু, আপনারা খালি শুনবেন।
কথা কস কেন? যাও এলো রুমে লো।
কি রুমে লইব?
হ্যাঁ চল আপা চল।
আচ্ছা এই আপনি ছাড়েন,
তোমার কথা শেষ হয় না জামাই?
কথাও শেষ, সব শেষ।
তো তাহলে যাই গা।
এই আপনার মাইয়া তালাক দিচ্ছে তো আমার, তাই না?
না ও তালাক দিলে তো তালাক হয় না।
না,
ওটা তো আমরা
মজা করতে।
আরে স্যার, স্যার কইতেছি, স্যার কইতেছি,
পলান্টিস খেলছি। শোনো না, আমি তোমার 10 টাকা পাচ্ছি না, একটা মাত্র।
হ্যাঁ স্যার পাঁচ স্যার, আরে 5 হাজার না, 5,000 বলছি।
আমি তো একটা মাত্র শালি না। দুলা ভাই, আমার আইফোন 18।
তোর আইফোন তোর কত দিব?
জামাই এসে তো সময় হয়ে গেছে, কই সবাই? হ্যাঁ কিরে আখি, বৃষ্টি, আমার বুইন্ডারাও দেখি না। জামাই আইয়া পড়বো একটু পর। হ্যাঁ গোছ গাছ হয়েছে কিনা আমি বুঝেই না।
কি হয়েছে মা? আবার কই গেল?
কি রে কি হয়েছে আপা, এরকম চিল্লাস কেন?
কি রে কই মরছস তোরা? জামাই আইয়া পড়বো। কি হলো আমি চিল্লাইতেছো কেন? জামাই যে আইয়া পড়বো কোনো খবর আছে?
কি হয়েছে আপা, এরকম চিল্লাস কেন?
আমার মায়ের জামাইটা যে আইতেছে এতদিন পরে, তো কোনো খবর আছে? হ্যাঁ খালি লিপস্টিক করছিস রে, কি করস?
কি আর করবো?
শোন জামাই আইতাছে, জামাই আইলে সবাই গেটটা কিন্তু আমিই খুলবো।
কি
হ্যাঁ আইছে। তুমি বড় মানুষ, তুমি কিসের জন্য গেট খুলবা? আমরা আছি না?
জামাই এতদিন পর আইছে। জামাইর আমি কি কইছি জানোস? জামাই আমার লাগে কিন্তু এইটা এইটা নিয়ে যাবে। জামাই কইছে আম্মা আপনি চিন্তা করেন না, সব কিছু নিয়ে আমু।
হ্যাঁ তোমার জামাই আর আমার দুলা ভাই, আমি হ্যাঁ একমাত্র শালী, আমি এই গেট খুলবো। আমার জন্য কত কিছু আনবে। আমারে কইছে কি একটা নেকলেস দিবে আর একটা আইফোন আর অনেকগুলো চকলেট আনবে আমার জন্য।
কত আনবো তোমার লাগে? আমার লাগে কি কইছে, আম্মা আপনি চিন্তা করেন আপনি কি লাগবো? ডায়মন্ডের চুড়ি, ডায়মন্ডের নেকলেস, সোনার কানের দুল, তারপর ওই যে বোরকা আছে না সৌদি আরবের বোরকাগুলো তো সেই বোরকাও নিয়ে যাবো তিন চারটা।
আম্মা তোমার তো বোরকা আছে।
আরে ওটি সৌদি আরবের বোরকা, ওটা দেশি বোরকা। সৌদি আরবের বোরকা পরে আমার বান্ধবীকে বাসায় যাবো, বান্ধবীকে দেখামু।
আপা একটা কথা বুঝলাম না, তুই কম ধরে আমার বোরকা কিনদস?
আরে পরে না, জামাই আনলে কি হালাই দিমু? এখন তখন থেকে পড়া দিমু, নামাজ পড়মু, রোজা রাখমু। জামাই কইছে আমার সৌদি আরব হজ করতে লই যাইবো, ভালো হয়ে যাবো।
আরো কত কিছু করবে না এই জীবনে, কত কিছু দেখবো।
তোর মা ডং দেখলে আর বাঁচি না।
এই দাঁড়াও তো, তোমরা তোমাদের দাবি নিয়ে পড়ে আসো। তোমরা যে ভুলে গেছো আমি একটা বাইক চাইছি,
তোমার গড়ার ডিম দিব, বুড়ো দামটা হয়ে গেছে, কাম কাজ করো না, দুলাভাইয়ের টাকায় চলো, আবার বড় বড় কথা কও।
5 লক্ষ টাকা যদি না দেয় তারপর দুলাভাইয়ের সাথে বুঝবো না।
আপা তো ঠিকই কইছে, তুই কি কোনো কাম কাজ করতে পারস না?
তুই 5 লাখ টাকা কামাই করে দিয়ে আসছিস আমার জামাইয়ের কাছে? আমার জামাই বা আমার কোন চাহিদা ওটা ওর না না ওটাই আনবো খালি।
আপা তোর কথা শুনে মনে হচ্ছে কি আমি তোর ভাই না, আমি বাইরের মানুষ।
তুই বাইরের মানুষ হই আজ কিন্তু তুই একটা সুদা দিচ্ছিস আমার জামাই রে। হ্যাঁ
এই চুপ থাক। আখি জামাই নাকি কখন ফোন দিছে, প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেছে যে বাংলাদেশ এয়ারপোর্টে নামছে, এখন আয় না কি লেগে?
রাস্তা মনে হয় জামাই পড়ছে।
জামাই পড়ছে না রে, জামাই কত কিছু লইতেছে, 10-12টা লাখেস লইব, কত কিছু লইব। এমনিতে দেশের যে অবস্থা, আরো আবার বিদেশ দেয়া, ওর মনে হয় চিন্তা কেটে ধরছে রে।
জামাই আমি আগে যাই।
এখানে আমি আগে যাবো, তুমি থাকো। তুই দাঁড়া।
আরে আমি আগে যাই না।
আমার জামাই আমি।
আরে দাঁড়া,
আমি তো
আরে দাঁড়া।
জামাই এসে, জামাই আইসো বাবা, এত লেট হয়েছে কি লেগে তোমার? হ্যাঁ আমি জানো না চিন্তায় আমার গলাতে পানিও নামে না। চলো ভিতরে চলো জামাই, ভিতরে চলো, চলো জামাই চলো। এই ওঠ, জামাই বলতে
ঠিক আছে।
বসেন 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 বসেন।
আরে সাইনে জামাই জামাই ভালো আছো?
দুলা ভাই আমার আইফোনটা আনছেন?
না ভালো আছি,
আর যদি নেকলেসটার কথা।
জামাই ওই যে তুমি আমার লাগে কইছিলে না বোরকা আনবা, ওই যে ডায়মন্ডের চুড়ি আনবা, তারপর গলার নেকলেস আনবা, আরো কি কি যেন আনবা জামাই, ওটি আনছো না জামাই?
আরে মা তুমি থামো না। আরে দূর, আমি কথা
আনছি তো আম্মা,
অন্য কেন কথাই কইতে দেয় না। আমার থামো তো। দুলা ভাই আমার ওই যে নেকলেসটা আনার কথা বলছিলেন আর আইফোন আর অনেকগুলো চকলেট আনবেন কইছিলেন আমার জন্য, আনছেন?
এই থাম তো তুই, জামাই তো সাথে বসতি না তো আগে।
আরে তুমি থামো না।
দুলা ভাই আমার 5 লক্ষ টাকা বাইকের।
সবার সবটাই হবে।
লাগেজটা খোলস না
আরে দাঁড়াও না, আরে আমি, আরে
আরে
লাঠিটা আমি খুলি আগে, দূর হ।
জামাই, বও বও।
আরে
দেখি দেখি দেখ
এই সত্য তুই।
আরে ছাড়ো না।
খালা
আরে
বুঝা না জামাই আমার না তোগো।
তো ঠিক আছে, লাগেজটা খুলুক দে আলো।
তোর জামাই দেখে কি তুই লাগেজ খুলবি?
কে বলবো?
আমাকে জিনিসপত্র আছে না ভিতরে?
থাম, আগে জামাইয়ের কথা কইলি। জামাই, ওই যে আমার মাইয়া, আমার পোলা, তোমার খালা শাশুড়ি, তোমার একমাত্র বউ আমি, যে যে আনতে কিছু আনছো না?
আম্মা এটা কোনো কথা বললেন? আমার 10টা না 5টা না একটা মাত্র শালি, কি চাইছি? একটা আইফোন, একটা গলার নেকলেস, আর কি চাইছো যেন?
চকলেট।
চকলেট। এটা আমি আনবো না, এটা কোনো কথা বললেন?
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর আমার শালাবাবু কিচ্ছু চাই না, শুধু 5 লক্ষ টাকা চাইছে।
হ্যাঁ মাত্র।
এটা কোনো ঘটনা?
হ্যাঁ
আমি একটা দুলাভাই প্রবাসে থাকি, 5 লক্ষ টাকা দিব না আমার শালাকে?
দেখছাস আমার মাইয়ের জামাই তোর লাগে আনছে, তোর কথা বলে নাই। আর তোর মাইয়া হইবে কত, তুই তো বিয়াই হয় নাই।
নিতে মতো জামাই হাজু, তুই আরো অনেক কথা দেস।
আচ্ছা খালা থামেন। আম্মা ওই যে আপনি কয়টা বোরকা আনতে কইছিলেন না, সেরম দামি দামি বোরকা নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ হে খোল খোল, আরে খোলস না লাগেজটি।
আর ওই যে
লাগাই দেই একটা
ওই একটার ভিতরেই অনেক কিছু আছে না?
দুলা ভাই না, এটা ছোট লাগেজ, বড় লাগেজ গুলো
আরে খোল না, আগে দেখ না।
আরে এটার ভিতরেই আছে।
লাকিস তো যে খা তো।
খোলেও না তো।
কি রে, খুব তো বড় ডায়লগ দিলি, আমার বিয়ে হয় না, এখন তো জামাই কি লাইছে ঘোড়ান্ডা।
জামাই, আমার বোনরে আমি কত বড় গলায় কইছি, আমার মাইয়ের জামাই এটা লয়ে বড় লইব, কি করলা তুমি কামটা?
কি ফালা
তুমি কি কামটা ঠিক করছো জামাই?
আম্মা আগে মাইরেন না, আমার মনে হয় কি ওই এয়ারপোর্টে আমার লাগেজটা চেঞ্জ হয়ে গেছে।
কথা কও, তোমার লাগেজ তুমি চেনো না, তুমি আরেকজনের লাগেজ লয়ে আইছো। কথা কও আমার লাগে।
আম্মা
হ্যাঁ, আমার কত শখ ছিল আমি সৌদি আরবের বোরকা পরে আটমু। হ্যাঁ, আমার সব আশা ভরসা তো তুমি যখন নাইলে সব
লাকিসের উপরে তোর নাম ঠিকানা লেখা থাকে।
এই দাঁড়াও তোমরা, আমার 5 লক্ষ টাকা মারা গেল।
তুমি একটা দিন রাইতে আমার ঠিক মতো শান্তিতে ঘুমাইতে দেও না, মধুর মধুর কথা কইছো, দেশে আওয়ার সময় এটা আনবা ওইটা আনবা, আর ওখান লইছো আমার লিগা। হ্যাঁ
আরে তুমি অন্তত আমার কথাটা বুঝবা।
কি বলবো? আই লাকাস, এই লাকাসের তো ওরে ঢুকাই একবার বাসা।
দেখ ঢুকা।
আরে কই, আরে আরে কি করো তোমরা?
তোর জামাই না কি চায়?
বান্দির ভিতরে দে, দেখ না জনমে দেওয়া দে। বান্দির ভিতরে অনেক জ্বালাইছে, তোমার সাথে অনেক জ্বালাইছে আমারে।
আরে আরে ভাই কি শুরু করলেন আপনারা?
কি করবো তোরে?
আমার কথাটা তাকে শুনবেন আপনারা?
কি শুনবো? শুনবো দেশে
তোর লাগে কি সুমা দিব আমার মাইয়ায়?
আম্মা ওই হইতে পারে না, লাগেজ তো চেঞ্জ হইতে পারে।
কথা কস, একটা কথা ঘুরে ঘুরে কস, একটা কথা ঘুরে ঘুরে কস। লাগেজ চেঞ্জ হয় কেমনে? চেঞ্জ হয় কেমনে লাগেজ? কম মানুষ বিদেশ দেয়, হ্যাঁ লাগেজ তো চেঞ্জ হয় না, তোর চেঞ্জ হয়ে গেছে গা।
আপা তোরে বলত বা লাকিসের উপরে নাম ঠিকানা লেখা থাকে।
তুমি মিয়া বলো বলো যে থেকে গেলাম, পুরুষ আর হইলা না।
চুপ থাক, তোর মতো বড় লাগে আমার মেয়ে রাখবো না। আখি আমার সাথে বের কর, এক্ষুনি বের কর। আর চেহারা চেহারা আমার দেখতে মন চাইতেছে না।
ওরে তো বাসাতে বাইর করবো, তালাক দিয়ে দিবো একবারে।
আরে কি গো তুমি তালাক দিবা কি লেগে?
কি করবো, কি করবো তোরে? হ্যাঁ
তুমি আমার বউ না?
আমি তোর? হ্যাঁ
আমি ওই যে ডায়মন্ডের চুড়ি দুটো পরে আনবো, ছবি তুলবো, আমার বান্ধবীকে দেখামো। আল্লাহ,
আম্মা দাঁড়াও, এত কথা কেন বলতেছো? আপা আমি সাক্ষী, আম্মা সাক্ষী, খালা সাক্ষী, বোন সাক্ষী, সবার সামনে তুমি দাঁড়াও।
তুই 3 লাখ দিয়ে দে।
আরে না তালাক দিবা কে? এরা যায়।
তো কি করবো তোরে? তালাক দিব তোরে।
আরে বাইরে থেকে বের কর, পরে তালাক দেবো। আগে ধর ধর।
যা বাইরা,
আমার আপনার ভিতরে একেবারে
আচ্ছা আচ্ছা, লাগেজ আছে তো, আর একটা টাকা ভর্তি লাগেজ আছে।
আছে তো মানে? হ্যাঁ
জামাই আরে এদিকে এসো, সর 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 সর।
হ্যাঁ
আগে আগে কইবা না তুমি। ধরু ব্যথা পাইছো জামাই, এখন যে মারছি তোমারে
দুলা ভাই,
না ব্যথা পাই নাই তো, না ওই
ব্যথা পাও নাই? জানতাম ব্যথা পাইবে না।
লাগেজ আরেকটা কোথায়?
আছে, কিন্তু আসলে হয়েছে কি আম্মা, এই এত বাইরে আর একটা লাগেজ যে গেটের বাইরে আছে, এটা
মজা করছে দুলা ভাই।
আহারে আহারে,
টাইম পাই নাই।
বেশি না তো লাগছে নিয়ে আয়।
আপনি বসেন।
তুই চুপ থাক, তুই চুপ থাক।
না না লাগবো না।
তুই একটা মানুষ না মানুষ, এমনি মারে মানুষ মানুষ রে। হ্যাঁ
তোমার কথাবার্তা হয় না আম্মা, আমরা মানুষ না, তুমি একেবারে মানুষ হয়ে উল্টাই দিছো।
আচ্ছা আচ্ছা এই শালা, না না তুমি পারবা না, অনেক ভারী, যা বড় লাগেজটা নিয়ে আয়।
দুলা ভাই লাগেজ নিয়ে এসে
আরে যা নিয়ে আয়,
কিছু মনে করো না জামাই, ওরা সব ছোট মানুষ। আমি
সব তোর কারণে জামাই অনেক মারধর করছি।
জামাই তুমি কিছু মনে করো না, ওরা সবাই ছোট মানুষ, ওকে বুঝ জ্ঞান হয় নাই। আমি তুই
আস্তে আস্তে।
সর তুই।
আচ্ছা আচ্ছা, এটা লক করা আছে, এটা চাবি আমার কাছে, কেউ খুলতে পারবে না।
জামাই সাবি কই?
আরে দিতাছি, সাইডে থাকেন না।
এই সম্পর্কে তোর মায়ের জামাই, তুই কোন জায়গায় দাস? কোনো লজ্জা শরম নাই কিছু নাই, লাগে তোর বিয়ে হয় না।
হ্যাঁ তোর কাছে কইছে।
আম্মা আম্মা এটা খুলতে পারবেন না।
আম্মা না খালাম্মা?
ওই খালাম্মা আম্মা কি, চাবি আমার কাছে।
তাহলে দেন।
দিমু তো, দিমু দিমু দিমু, দুইটা কথা কই।
আচ্ছা কও, দুইটা কথা কও, আমি কোনটাছি কও।
ওই ওই হয়েছে কি আম্মা, ওই
একটা একটা গেছে, ওই দুইটা গেছে, আমি চাবিটা দাও।
আপনারা কিন্তু খুব ভালো অভিনয় জানেন।
হ্যাঁ আমার ছোটবেলা থেকে কি কিলা
আমার বন্ধু আছে টেলিভিশনে, আপনাকে অভিনয় করা চান্স দিব।
চাবি দেবো? আমার আমি এবার অনেক আমার অনেক
আগে সাবিটা লো না।
ও চাবিটা দিয়ে লো, দাও দাও।
দিমু তো, দিমু। মা সারছি, বাপ সারছি, ঘর সারছি, পরিবার সারছি, আপনাকে লেগে।
কে? হ্যাঁ তুমি তো আমাকে মনের মতো একটা মাইয়ে জামাই মাইয়ের বিয়ে দিয়ে তোমার।
হ্যাঁ খুব ভালোবাসতাম।
এখন তো বসো,
হ্যাঁ বাসি
হ্যাঁ তো জামাই কয়টা বোরকা আনছো আমার লাগিয়া? কয়টা কব না, খুললেই
আকমু না।
এখন তো দিবই, কই বাই
দেখি। হ্যাঁ হ্যাঁ চাবিটা দাও জামাই।
এত শয়তান কে আপনি?
তুমি আমার
হ্যাঁ আপনি এত শয়তান কে? চাবি লাগবে?
হ্যাঁ দাও
চাবি দিমু আপনারে? হ্যাঁ আপনারে দিমু চাবি।
জামাই।
তো কোনো কথা বলবি না, আপনি একটা শয়তান।
শয়তান আমি?
হ্যাঁ, আর আপনার এই প্রোডাক্ট যে কয়টা বাইর করছেন না এই প্যাট থেকে, সব কয়টা হচ্ছে শয়তান।
কে?
দুলা ভাই কি বলতেছে সব উল্টা পাল্টা কথা? আর মার গায়ে তুমি হাত দিতেছো কেন?
শয়তানের গায়ে হাত দিলে কিচ্ছু হয় না।
আমি কিছু মনে করি না, চাবিটা দাও এখন।
দিমু তো আপনারে না, আমার মা আছে না।
কারে দিবা? তোমার মা তো বুড়া বেটি মরে না কিছু না, শয়তান একটা বেডি, ও বেটি মরলো আমি।
আবার বেশি কথা কন, তুই বেশি কথা কবি না।
এই তুমি আমার গায়ে হাত তুলতেছো কি?
তোর আম্মার গায়ে হাত দেওয়া
আরে দেখ আমি কিছু মনে করি নাই, আমি কত কিছু আনছি বুঝছ না, তারপর দূরে
কিচ্ছু দিব না, কারো কিচ্ছু দিব না,
চাবিটা দাও, আমি
দিব কে? সব আর মায়ের ভিতর ভরবো।
কে কইছে অহনি দিব, দাও চাবিটা দাও।
দিমু তো। আচ্ছা
হ্যাঁ কও।
আমি তোরা যা যে যেটা চাইছিস আমি তো সবসময় দিছি, তোগুলো একটা বিটকেস ভর্তি করে সবটি নিয়ে আইছি,
এটা তো হালাই থইলে রাস্তায়,
হালাই দিয়ে নেই তো, বাইরে রাখছিলাম, দেখলাম একটু আপনারা কি ব্যবহার করেন আমার লগে।
বাইরে রাখবা কে?
তুমিও মজা করছো, আমিও মজা করছি।
আমরা মজা করছি,
হ্যাঁ
আপা সাবিটা দিলে গেছে ব্যাংক গেলাম।
তুই না বেশি কথা কস। আচ্ছা জামাই তুমি এমনটা কেন করলা?
হ্যাঁ মা, একে জায়গা মতো গেছেন আপনি।
আমি না যখন আমি আর আমার বাংলাদেশে এক বন্ধু এক লগে আইতেছিলাম, না মরে নাই, প্লেনে এক লগে আইতেছিলাম, তা আপনাকে নিয়ে খুব গল্প করতেছিলাম।
মরে গেছে ওইটা?
শাশুড়ির জন্য নিছি, খালা শাশুড়ির জন্য নিছি, শালির জন্য নিছি, শালার জন্য 5 লক্ষ টাকা রাখছি, বাইক কিনবো। আর বইয়ের কথাটা তো পার্সোনাল, ওইটা কারো কাছে কই নেই।
কবা কে তুমি তো একজন আদর্শবান জামাই।
হ্যাঁ হ্যাঁ, তো ওই বন্ধু আমারে কইলো,
বুঝতে পারছি ওই বন্ধু গিরিন দিব।
কথা কইস না, কথা কইতেছি না, কথা কইবেন না, আমি কমু, আপনারা খালি শুনবেন।
কথা কস কেন জামাই?
তো বন্ধু আমারে কইলো, তুই তোর পরিবারের এত ভালোবাসস, তাহলে তুই একটা গেম খেল না। আমি কইলাম কি গেম? কয় যেটাতে জিনিস জানা আছে এটা বাইরে রাখবি আর একটা ফাঁকা পিটকেস নিয়ে যাবি, দেখবি তারা দেখে আশ্চর্য হইব, পরে তুই যেটার মধ্যে লাগেজ, যে লাগেজের মধ্যে টাকা পয়সা আছে এটা নিয়ে যাবি, সবাই কত খুশি হইব।
আমি জানতাম এই শয়তান বুদ্ধি কি আরতে না করতে
তুই চুপ থাক,
তোমার বন্ধুর বাড়ির ঠিকানাটা দিও তোমারে, তাই উষ্টা ম্যাডাম।
দিমু তো। ওই বন্ধু আমার এই অন্ধ চোখটা খুলে দিছে। আমি গেম খেলতে যাইয়া আমার নিজের 12টা বাজিয়া গেছে। আপনারা এত খারাপ, আপনারা এত স্বার্থপর, এটা তো জানতাম না।
আমি কিন্তু জামাই ভালো অনেক।
হ্যাঁ আপনি ভালো, তবে আমার মতো প্রবাসীদের, আমার মতো যারা যারা আমার মতো নিজের মা বাবা,
জামাই একটু থামো তো, তুমি কি করছিস তুই আমারে? হ্যাঁ তুই কি আমার মাইয়া? ও এবার কো
আমার মতো যে প্রবাসী বাবা মা কষ্ট কইরা প্রবাসে পাঠাইব, প্রবাসে যাইয়া শ্বশুর শাশুড়ি এই শালা সম্বন্ধী নিয়ে ব্যস্ত হয়ে যাব না, এগো কপালে এইটাই হওয়া উচিত, বুঝো নাই? ওই উপরাল্লাহ আমার কপালে একদম সঠিক শাস্তিটা দিছে।
এলো রুম এলো।
কি রুমে লইব?
হ্যাঁ চল আপা চল।
আচ্ছা এই আপনি ছাড়েন,
তোমার কথা শেষ হয় না জামাই?
কথাও শেষ, সব শেষ।
তো তাহলে যাই গা।
এই আপনার মাইয়া তালাক দিচ্ছে তো আমার, তাই না?
না ও তালাক দিলে তো তালাক হয় না।
না তো
ওটা তো আমরা
মজা করতে,
আরে স্যার, স্যার করতেছি, স্যার করতেছি,
পলান্টিস খেলছি। আর শোনো না, আমি তোমার 10 টাকা পাচ্ছি না, একটা বলতো
হ্যাঁ স্যার পা স্যার, আরে পা স্যার না, পা স্যার বলছি।
আমি হ্যাঁ একটা মাত্র শালি না। দুলা ভাই আমার আইফোন 18।
তোর আইফোন তোর জায়গা মতো দিব। আপনার লোভী, আপনারা লোভী মানুষ, এই লোভীদের সঙ্গে থাকলে আমার জীবনে আরো আরো বরবাদ হয়ে যাবে আমার জীবন। আপনার মায়েরা তালাক দিতে কইছিলেন না, আমি তালাক দিতাছি তোরে, আর আমি তালাক দিতাছি, তোর তালাকের কাগজ তুই কালকের মধ্যেই পাবি, আর তোর কাবিনের টাকা আমি বুঝাই দিব।
না।
এই যে লাগেজ ভর্তির জিনিস আছে না, নিজের মায়েরে নিয়ে যা দিমু, নিজের বোনটা দিমু, নিজের বোন জামাইরে দিমু,
এটি পরে তোমার মানে একটা হাঙ্গা দিও, তোমার মুইরও একটা হাঙ্গা দিও, তুমিও লোক একটা বইও।
দিমু দিমু। এই যে সাত পিটানো বাড়িতে থাকেন, এসির হাওয়া খান, হ্যাঁ তেল বাড়াই যাইব, বিদেশ থেকে ডলার পাঠাইছি, আরামে আরামে খাইছেন না, আমি যাইতাছি।
দরকার হলে আমার দুই মেয়ে গার্মেন্টস করে খাওয়াইবো আমাকে।
গার্মেন্টস লাগবো না, দুই মাইয়ারে হোটেলে পাঠাই দিয়েন, এই আমার খালা শাশুড়ি সহকারে।
দুলা ভাই লাগেজটা রেখে গেলে ভালো হতো না?
শয়তানের বাচ্চারা কইছি আগে ভালো মতো দেখি শুনে তারপরে কথা বলি, আগে বাবা করতে থাকে নাও আরে নাও আইফোন চকলেট।
খুশি হয়েছি তোর মুখটা লাগে তালাক দিয়ে দিস তো জামাই জীবনে কইছি যে মুখ চালাবি না।
তালাক।
তুই তো কথা কইছিস কেন? তোর কতবার কইছিস তুই আমার মতো, আমার মতো না, তুই শুধু খালার মতো, খালা দিন খালি মুখ চালাস, তোর খালার জন্য বিয়ে হয় না, তোর এখন জামাই ছাড়া থাম লাগবো থাক।
তোমার দোষে তখন আমার জামাইটা সেরে গেল, তোমার দোষে। তুমি যদি একটু ভালো হইতো না তাহলে আজকে আমার সংসারটা টিকা থাকতো। আল্লাহ জান আর কয়টা বিয়া তোমার লেগে বহন লাগবো। এরপর তো আমার বিয়ে সাথে দিল না, তুমি আমার বাসার সীমানা পাড়া দিবা না।
এই যে এদিকে তাকান, আপনারা হালকা বন্ধ করেন, 5 লক্ষ টাকা আমাকে দেন, বাইক কিনি।
তোরে শয়তানের বাচ্চা 5 লাখ টাকা দিব, হ্যাঁ তো আমার সংসার শেষ হয়েছে 5 লাখ টাকা।
তুই তো 5 লাখ টাকা চাস।
এই এত চিন্তা কেন করিস, কাবিনের টাকা পাবি না ওই টাকা।
হ্যাঁ 2 দিন পর পর আমি একটা করে হাঙ্গা পাবো, আর কাবিনের টাকা দিয়ে তোর বাইক কিনা দিব, তোর মার আইফোন দিব, তোর খালার শাড়ি দিব, তোর বোনের চকলেট দিব না। হ্যাঁ আমার
আরে আত্মদাম না পোলা কাম করতে পারস না? হ্যাঁ মার কান্দে বয়ে বয়ে খাস আন খাইস, তুই বোন গো তুই গার্মেন্টসে নামিস, আমি যামুগা, আমি যামুগা আমার বাপের বাড়ি।
যা যা, তোর কাউ তো একটা সংসার ভাঙছে, তুই আসলে একটা বেয়াদব। আমিও থাকবো না বাড়িতে, আমি যাই গা।
আপা কাবিনের টাকা থেকে দিস 5 লক্ষ, বেশি না আপা, তুই তো কাবিনের 10 লক্ষ পাবি না, 5 লক্ষ আমার দিস। আপা
সর শয়তানের বাচ্চা, তুই বাইরে আমার বাসাতে, তোর যে আমার বাসা তুই সীমানা দিয়ে যা বেরা।
আপা আমার কত নিয়ত গার্লফ্রেন্ডের সাথে দেখা কোনো বাইক নিয়ে
তুই কি তোর ফ্রেন্ড, তোর দিব শয়তানের বাচ্চা, তুই খালি 10টা টাকা আমার তো চাইলিস।
আপা, ওই আপা।